অধিকাংশ চাকরিজীবীদের কর্মঘণ্টা হচ্ছে সকাল ৯টা থেকে বেলা ৫টা। মাত্র ৮ ঘণ্টার কর্মজীবন পার করে বাকি ১৬ ঘন্টায় অন্য কাজে ব্যয় করতে পারেন। কিন্তু চাকরিজীবী বা শ্রমিকদের জীবন কি সবসময়ই এমন মসৃণ ছিল? উত্তর হল না। নিজেদের অধিকার প্রতিষ্ঠার জন্য এক রক্তক্ষয়ী সংগ্রাম করতে হয়েছিল তাদের। প্রতি বছর ১লা মে বিশ্বের শ্রমজীবী মানুষদের সম্মানার্থে পালন করা হয় মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস। এ দিবসের ইতিহাস গাঁথা রয়েছে শ্রমিক শ্রেণীর দীর্ঘ সংগ্রাম, ত্যাগ ও সাহসিকতার সঙ্গে। সময়টা তখন ১৮ ও ১৯ শতক। চারিদিকে তখন চলছে শিল্প বিপ্লবের জয় জয়কার, যার ফলে শ্রমিকদের ওপরও ক্রমশ কাজের চাপ বাড়তে শুরু করে। সেই সময় শ্রমিকদের দৈনিক ১২ থেকে ১৬ ঘণ্টা পর্যন্ত কাজ করতে হতো, যা ছিল অমানবিক ও অসহনীয়। তাই নিজেদের অধিকার প্রতিষ্ঠায়, অর্থাৎ ৮ ঘণ্টা কর্মদিবসের দাবিতে মাঠে নামেন বিশ্বের বিভিন্ন প্রান্তের শ্রমিকেরা। ১৮৮৬ সালের ১লা মে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে এই আন্দোলন সর্বোচ্চ চূড়ায় পৌঁছায়। সেদিন হাজার হাজার শ্রমিক দৈনিক ৮ ঘণ্টা কাজের দাবিতে শান্তিপূর্ণভাবে মিছিল করে। ৩রা মে আন্দোলনের মিছিলে গুলি চালায় পুলিশ, যাতে প্রাণহানি ঘটে কয়েকশো শ্রমিকের। পরদিন ৪ঠা মে শিকাগোর হে মার্কেট স্কোয়ারে বিক্ষোভ চলাকালে একটি বোমা বিস্ফোরণে পুলিশ ও শ্রমিক উভয় পক্ষেরই কিছু সংখ্যক লোক মারা যান। এই ঘটনার পর বেশ কিছু শ্রমিক নেতা গ্রেফতার ও মৃত্যুদণ্ড প্রাপ্ত হন। এই ঘটনাটি ঐতিহাসিক হে মার্কেট ট্র্যাজেডি নামে পরিচিত। এই ঘটনার স্মরণে ১৮৮৯ সালে ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত দ্বিতীয় আন্তর্জাতিক শ্রমিক সম্মেলনে ১লা মেকে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে ঘোষণা করা হয়। এরপর থেকে বিশ্বের নানা দেশে এই দিনটি শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠার প্রতীক হয়ে উঠেছে। বাংলাদেশেও এই দিনটিতে সরকারি ছুটির প্রথা রয়েছে। বিভিন্ন শ্রমিক সংগঠন এদিন মিছিল, সমাবেশ ও আলোচনা সভার মাধ্যমে দিবসটি পালন করে। মে দিবস কোনো সাধারণ দিবসের নাম নয়, বরং এটি শ্রমজীবী মানুষের সম্মান, অধিকার ও মর্যাদার প্রতীক। এই দিনটি আমাদের মনে করিয়ে দেয় যে শ্রমিকদের ন্যায্য অধিকার নিশ্চিত করা একটি সভ্য ও ন্যায়ভিত্তিক সমাজ গঠনের অন্যতম পূর্বশর্ত।